সেই রাতের বেলা থেকে অঝরে বৃষ্টি, কোনো থামাথামি নাই। সকালবেলা উঠেই দেখে বৃষ্টি এখনও ছাড়েনি। আর এই বৃষ্টির ভিতর ভিজে ভিজে কিন্তু রান্নাটা করতেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই বৃষ্টির দিনে সবাই হয়তো খিচুড়ি রান্না করেছে, আর সাধারণত বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটাই চলে। আজকে আমি আর খিচুড়ি রান্না করব না, আজকে আমি আমার ছেলে মেয়েদের পছন্দের রান্নাগুলোই করব। আর এখানে আমি দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি চারটা। সেই দেশি মুরগির মাংস একবারে রোস্ট করব, যে সারাদিন আর রান্না বান্না করবো না, এটা দিয়ে চালিয়ে দেবো। আর এখানে পোলাও তুলে দিয়েছি, ওখানে প্রেশার কুকারে আমাদের জন্য গরু মাংস উঠিয়ে দিয়েছি। যেটাই হোক, ছেলে মেয়ে কিন্তু গরু মাংসটা খাবে না, ওরা ওই মুরগি রোস্ট দিয়েই খাবে। আর এখানে গরু মাংস আমাদের জন্য করে, আমাদের দুজনের জন্য করে কিন্তু রান্নাটা করে নিলাম। আর বাইরে কিন্তু সে মানে যে এত বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির কোনো থামাথামি নাই। আর এই বৃষ্টির দিনে একবারে রান্না করে ঘরের ভিতর ঢুকে যাব, আর বাইরে বেরোবো না, এই জন্য করে কিন্তু বেশি করে রান্নাটা করতেছি। আর এখানে আমি রোস্টের জন্য মশলাটা রেডি করেছি। আর যেটাই হোক না কেন, এখানে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আমি এখানে কাজু বাদাম, কিশমিশ, খেজুর, বাদাম আছে, তারপরে যে দই আছে, পেঁয়াজ, সব মশলাগুলো আমি একত্রে রোস্টের মশলা, গুঁড়ো মরিচ, তারপরে লবণ সব কিছু দিয়েছি। তার তারপর দিয়েছি টমেটো সস। দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চিকেন দেওয়ার পর এখানে আমি খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটু পেঁয়াজ বেরেস্তাটা দিলাম। এই পর্যায়ে কিন্তু কষানোর উপরই রান্নাটা, যত কষাবো রোস্টে তত তেল বেরিয়ে আসবে, আর রান্নাটা তো কিন্তু তত আরও মজা হবে। এক সময় মনে হয় যে এরকমই রেখে দিই, কিন্তু এরকম রাখলে তো হবে না, একটু পানি মানে যে ঝোল দিয়ে কিন্তু চিকেনটা আরও ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এজন্য একটু এ পর্যায়ে একটু আমি পানি দিয়ে দেবো, দিয়ে এখানে একবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই হলো আমার রোস্ট রান্নার সহজ একটা রেসিপি। তারপরে কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আমার ছেলে মেয়ের তো আজকে মজার দিন, ওরা খুব মজা করে খাবে। যাই হোক, আমি আপনাদের সাথে চট জলদি রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন। আর এখানে মুরগি রোস্ট রান্না হয়েছে, তারপরে গরু মাংসটা রান্না রেডি। তারপরে আমি পোলাও রান্না করেছি, সেই পোলাওটা এত মজার হয়েছিল যে ঝরঝরে, খুব সুন্দর ঝরঝরেও না আবার নরমও না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।